আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো বৈশাখের দিন সবাই একটা ভিডিও করতেছে, আমিও ভাবলাম আমি কেন বাদ যাব। তো চলুন কি রান্না করলাম দেখিয়ে ফেলি। তো একটা ফ্রিজে মাছ ছিল, এক পিসই ছিল ইলিশ মাছের, তো সেইটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। সাথে নিলাম দুই পিস বেগুন। বেগুন লবণ হলুদ দিয়ে মাখিয়ে আর এই যে পাশের কড়াইতে দিয়ে দিব একটু সরিষার তেল। তারপরে বেগুনটা আর মাছটা একসাথে আমি মাখিয়ে নিব। সুন্দর করে এপিট ওপিট করে মোলায়েম হাতে মাখাতে হবে। তারপরে দেখুন এইভাবে আমি মাছটা মাখিয়ে নিয়েছি, আর সাথে দেখুন বেগুনটাও মাখিয়ে নিয়ে ফেলেছি আমি। তো এটাকে এখন ভেজে ফেলবো। আর পানি দেওয়া ভাতটা আমি আগেই করে রেখেছিলাম, রাত্রের ভাত ছিল, সেটার মধ্যেই পানি দিয়ে ফেলেছিলাম। তো বৈশাখের ভিডিও তো সবাই আগে থেকেই দিয়ে ফেলেছে, আমারটা একটু লেটে চলে আসছে, তারপরেও কি দিতে তো পারলাম। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি মাছটা ভেজে ফেলবো। মাছ আর বেগুন একসাথে দিয়েছি কারণ অল্প তেলেই ভাজাটা হবে, আর মাছের থেকে তো তেল বের হবেই, ইলিশ মাছ থেকে কিন্তু তেল বের হয়, আর মাছ ভাজিতেও অল্প তেল লাগে। কথা বলতে বলতে মাছ ভাজিটা হয়ে গেল। এই যে দেখুন আমার বেগুন ভাজাটা আগে হয়ে গেছে, ওটা তুলে ফেললাম। মাছটাও গোল্ডেন করে ভেজে ফেললাম। এবার এই মাছটা একটা প্লেটে রেখে দিব। তারপরে এই তেলের মধ্যে আমি তিনটা শুকনো মরিচ ভেজে নিব। আর এই শুকনো মরিচ ভাজাটা আমি আস্তে আস্তে ভাজবো, না হলে ভিতরটা ভাজা হবে না। চুলার জালটা কিন্তু আমি একদমই লো করে রেখেছি। এই যে মরিচটা আমি বেশি কালো করব না, হালকা একটু লাল করেই রেখে দিব। তারপর মরিচ ভাজাটা আমার হয়ে গেছে, এটা উঠিয়ে ফেললাম। এখন আমি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তারপরে এই মরিচের মধ্যে আমি একটু লবণ নিয়ে নিলাম। এখানে আমি মেনলি আলু ভর্তা করব, দেখেই বুঝতে পারছেন। একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিচ্ছি আর নিব সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো আর ভর্তা মাখানো যাবে না। তো আমি আস্তে আস্তে করে মরিচটা, পেঁয়াজ, লবণ একসাথে ডলে মাখিয়ে নিচ্ছি, যাতে মরিচগুলো ভালো করে ছোট ছোট টুকরা হয়ে যায়। এই যে দেখুন আস্তে আস্তে আমি সব কিছু একসাথে মাখাচ্ছি। আর আলুটা বেশ গরম ছিল, তো আমি একটু ওয়েট করে ভর্তাটা পুরাই মাখিয়ে ফেলবো। ভর্তাটা মাখানো হয়ে গেলে আমি একটা প্লেট নিয়ে আসছি। তো আমার রাত্রে যে ভাতটা ছিল সেটা আমি নিয়ে আনতে গেলাম। আর এই যে দেখুন আমি সব কিছু রেডি করেছি প্লেটে সাজানোর জন্য। প্লেটে আমি পান্তা ভাতটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু পানি কম দিয়েই নিচ্ছি, তারপরেও পানি চলেই আসলো ভিতরে। তাই মাঝখানে একটু প্লেন করে দিলাম, সাইডে দিলাম আলু ভর্তা, তারপরে দিব বেগুন ভাজা, এরপরে দিব ইলিশ মাছ ভাজাটা। আর একটা শুকনা মরিচ আমি আগে থেকে রেখে দিয়েছিলাম, সেই কাঁচা মরিচ এক পিস আর শুকনা মরিচ এক পিস দিয়ে দিলাম, মাঝখানে পেঁয়াজ। এই যে আমার পয়লা বৈশাখের পান্তা ভাতের প্লেটটা রেডি হয়ে গেছে।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাতার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাতার সুরটা।